আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যারা আমাকে অনেকেই বলেন যে ভাইয়া ডলারগুলো সেল করবো কোথায় বা ডলার প্রয়োজন হলে বাই করবো কোথায়। তো আজকে একটা অরিজিনাল এবং Trusted Site আপনাদেরকে দেখাবো, যেখানে আপনারা নিরাপদে আপনাদের কষ্টের ইনকামের ডলারগুলো সেল করতে পারবেন। তো সেরকমই একটা Trusted Site আপনাদেরকে দেখাবো, যারা ১ মিনিট থেকে ৫ মিনিটের মধ্যে পেমেন্ট দিয়ে থাকে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। তো ভিডিওর মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন এবং নিত্য নতুন এয়ারড্রপ এবং মাইনিং সাইটগুলো আপনারা যাতে পেতে পারেন সেই জন্য বেল আইকনটি অবশ্যই চেপে দেবেন। তো ভিডিওর মূল কাজে চলে যাই। তো মূল কাজে যাওয়ার আগে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে এই সাইটের। তো সাইটটার নাম হলো বাই সেল পেড। তো এখানে এটা একটা Trusted Site. তো এখানে দেখুন এই যে লেখাটা পড়লেই আপনারা বুঝতে পারতেছেন। তো তারা এই যে ৫ মিনিটের কথা বলছে, কিন্তু আসলে ৫ মিনিটের আগেই তারা মনে করেন যে পেমেন্ট দিয়ে দেয়। তো তাদের সাথে আমার হোয়াটসঅ্যাপেও কথাবার্তা হয়েছে এবং সেই ভাইটা খুব ভালো পেমেন্ট করে। তো আপনারা এই যে দেখুন, এই যে তাদের সাথে আপনারা ডিরেক্টলি কথা বলতে পারেন। এই যে আমি অনেক এখানে বাই সেল করে থাকি তো এই ভাইটার কাছ থেকে। তো এরকম সুন্দর সার্ভিস আপনাদের কষ্টে উপার্জিত ডলারটা নিরাপদে বাই সেল করুন এই সাইটে। তো এখানে কিভাবে বাই সেল করবেন, তো এখানে বাই সেল করার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনারা যেই নাম্বার দিয়ে বা Bkash নগদ অ্যাকাউন্ট করা আছে সেই নাম্বারটা দিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন। তো এটা সুবিধা হয়, কারণ তারা আপনাকে ফোন দিবে, ফোন দেওয়ার পরে আপনাদেরকে যাচাই করবে যে আপনি এটা ফেক অর্ডার করছেন না রিয়েল অর্ডার করছেন। তো রিয়েল অর্ডার করলে অবশ্যই তারা আপনাদেরকে ফোন করবে, ফোন করে সব কিছু জেনে আপনার পেমেন্টটা করে দেবে। তো এরকম Trusted Site আর কোথাও আমি পাই নাই, যে কারণে আমি দীর্ঘ ১ বছর থেকে ১.৫ বছর আমি এই সাইটে মনে করেন যে ডলার buy sell করে থাকি। তো এই সাইটে dollar buy sell করার জন্য আপনাকে সর্বপ্রথম এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা সিম্পলি এখানে যে আপনারা সাইন আপ আছে সেখানে যাবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে রিয়েল ইনফরমেশনগুলো দিবেন। এখানে আপনার লাস্ট নেম, এখানে ফার্স্ট নেম, এখানে ইমেল এবং পাসওয়ার্ড মাস্ট বি। আর এই যে স্টার চিহ্নগুলো যে দেখতেছেন এগুলো মানে হচ্ছে মাস্ট বি, আপনাকে এগুলো দেওয়াই লাগবে। তো এখানে যে আপনাকে যে ফোন নাম্বারটা দিতে বলছে, তো এই ফোন নাম্বারটা আপনার যে Bkash নগদ এটা যেটা দিয়ে আপনি অর্ডার করবেন সেটা এখানে দিবেন, তাহলে ভালো হয়। এবং এই যে ক্যাপচাটা যে দেখতেছেন এই ক্যাপচাটা দেখে দেখে এখানে ফিল আপ করে দেবেন। তো সব কিছুর শেষে আপনারা এগুলো সব কিছুর শেষে আপনারা এখানে সাইন আপ বাটনে ক্লিক করে দেবেন। সাইন আপ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইমেলে একটা কোড চলে যাবে। তো ইমেলে কোড যাওয়ার পর আপনারা সেখানে কনফার্ম করলে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পর যেহেতু আমার অ্যাকাউন্ট আছে সেহেতু আমি এখানে আপনাদেরকে লগ ইন করে দেখাইতেছি এবং কীভাবে অর্ডার করবেন সেটাও দেখাইতেছি। তো আমি সিম্পলি লগ ইন করে ফেলাই। লগ ইন করার জন্য এখানে বলতেছে, তো লগ ইন আমার হয়ে গেল। তো দেখুন এখানে আমি এখন এটা নতুন অ্যাকাউন্ট করছি, তো আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, এখানে অর্ডার করার জন্য এই যে দেখুন এখানে যে 3 লাইন মেনু আছে, তো এই 3 লাইন মেনুতে আপনারা ক্লিক করবেন। 3 লাইন মেনুতে ক্লিক করার পর আপনারা এক্সচেঞ্জ দেখতেছেন। তো সরি, এক্সচেঞ্জে যাওয়ার আগে আপনারা এই যে নিচে এগুলো তাদের সব কিছু দেখে নেবেন যে আসল কিনা নকল, এগুলো আপনাদের যদি মনে করেন যে সন্দেহ হয় তো এখানে ক্লিক করার পর এখানে চলে যাবেন। তারপরে এক্সচেঞ্জে গিয়ে আপনারা এক্সচেঞ্জ করতে পারেন। তো এখানে যাওয়ার আগে দেখুন এখানে একটু কম রেট পাবেন কিন্তু ট্রাস্টেড। এখন আপনি যদি অন্য কারোর কাছে যদি বিক্রি করতে চান তাহলে অবশ্যই সেখানে ধরা খাওয়ার সম্ভাবনা আছে বা স্ক্যাম হওয়ার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে একটা রিল। এই দেখুন কত মানুষ এখানে এক্সচেঞ্জ করতেছে। তো নিচে যদি আমরা দেখতে পাই তাহলে তাদের সব কিছু দেখতে পাবো। এখানে আপনার অর্ডার কমপ্লিট কয়টা, এক্সচেঞ্জ টুডে, টোটাল এক্সচেঞ্জ, এগুলো সব কিছু আপনারা দেখতে পাবেন। তো কত করে কি রেট দিতেছে এগুলো সব আপনারা এখানে দেখতে পাবেন। এই দেখুন এখানে তারা এই যে বাই করতেছে 118 টাকা 17 টাকা, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং সেল করতেছে, তারা সেল করতেছে এত টাকা দিয়ে। তো আপনারা এটা দেখে নেবেন যে কি এখানে কারেন্সিগুলো। তো চলুন আমরা অর্ডার করবো কীভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সিম্পলিভাবে এখানে দেখুন এক্সচেঞ্জে আসার পর এখানে সেন্ড অপশনটা দেখা আছে, আর এখানে এই যে দেখুন এখানে একটা চিহ্ন দেওয়া আছে, তো এখানে ক্লিক করবেন। তো আপনি কি সেল করতে চাইতেছেন বা তাদেরকে সেন্ড করতে চাইতেছেন, তো এখানে দেখুন অনেক কিছু দেওয়া আছে, তো এগুলো একটা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি মনে করি যে ডলার কিনবো, তো বিকাশ দিয়ে কিনবো, তো বিকাশটা আমি সিলেক্ট করে দিলাম, যে বিকাশটা আমি সিলেক্ট করে দিলাম। তো আমি রিসিভ করবো কি, রিসিভ করবো আমি ধরলাম যে বিএনবি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর আমি এক্সচেঞ্জে ক্লিক করে দিলাম। এক্সচেঞ্জে ক্লিক করার পর দেখুন এই যে তারা 130 টাকা করে নিতেছে একটা বিএনবি। তো নেক্সট স্টেপে আমরা সিম্পলিভাবে ক্লিক করে দেবো। নেক্সট স্টেপে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা চলে আসবে। তো সিম্পলিভাবে এখানে আসার পর আপনার এখানে নাম সব কিছু এখানে দেওয়া থাকবে। তো ফোন নাম্বারটা দিয়ে দেবেন মাস্ট বি, এবং আপনার যে বিএনবি যে অ্যাড্রেসটা তো এখানে দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর আপনারা নেক্সট স্টেপ চলে যাবেন। তো নেক্সট স্টেপে যাওয়ার পর, সরি আমার ক্লিক হয়নি, নেক্সট স্টেপ অবশ্য আমি এখানে দাঁড়ান আমি অ্যাড্রেসটা দিয়ে দিই। তো আপনার বাইন্যান্সে যদি নিতে চান তাহলে কীভাবে এখানে অ্যাড্রেসটা নেবেন, তো আমি দেখা দিচ্ছি যে স্পটে চলে আসবেন। স্পটে চলে আসার পর সরি আমার একটু নেটটা প্রবলেম দেখাইতেছে। তো এখানে এই যে দেখুন যে এখানে ডিপোজিট অপশনটা আছে, তো এখানে ডিপোজিট অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম দেখাবে। তো কী নেবেন, বিএনবি। তো এখানে সিম্পলিভাবে সার্চ করে দেন বিএনবি। তো বিএনবি সার্চ করার পর এই যে চলে আসবে তাদের অ্যাড্রেসটা। তো অ্যাড্রেসটা এখানে কোন নেটওয়ার্ক নেবেন, যেহেতু আমি এটা বিপিএনতে নিতেছি তো অ্যাড্রেসটা আমি কপি করলাম। কপি করার পর আমরা তাদের সাইটে চলে যাবো। আর ফোন নাম্বারটা মাস্ট বি এখানে তো লাগবেই, আপনারা দিয়ে দেবেন। তো আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এবং অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেসটা দেওয়ার পর নেক্সট স্টেপে ক্লিক করলাম। নেক্সট স্টেপে যাওয়ার পর এই দেখুন আপনাদের এখানে কী বলছে। তো এখানে কী বলছে দেখুন, এই যে তাদের এই নাম্বারে আপনার টাকা, এই যে আবার পেমেন্ট বিকাশ অ্যাকাউন্ট ডিটেলস, তো এখানে একটু ভালো করে পড়ে নেবেন। এই বিকাশ অ্যাকাউন্টে তাদের টাকা পাঠানো হবে। টাকা পাঠানোর পর এখানে দেখুন এখানে সুন্দর করে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা আপনারা মাস্ট বি করে নেবেন যে উপরে দেওয়া বিকাশ পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করে আপনার বিকাশ নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি পাবেন। সেই আইডির নিচে বক্সে বসিয়ে এবং আপনি যে টাকা সেন্ড করেছেন তার একটা স্ক্রিনশট নেবেন এবং পেমেন্ট প্রুফ চুজ ফাইলে ক্লিক করে স্ক্রিনশট দিবেন, তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। অর্থাৎ আপনারা বিকাশ থেকে যে তাকে সেন্ড করবেন এই যে এই নাম্বারে, তো এই নাম্বারটাতে সেন্ড করার পর আপনাদেরকে বিকাশ থেকে একটা ট্রানজ্যাকশন নাম্বার দেওয়া হবে, সেটা কপি করে এনে এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর ওইটা স্ক্রিনশট নিয়ে এই যে আপনারা যে দেখতেছেন যে চুজ ফাইল, তো এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো সেই ফাইলটা দেওয়ার পরে আপনারা এখানে সিম্পলিভাবে কনফার্ম ক্লিক করে দেবেন। তো কনফার্ম ক্লিক করে দেওয়ার পর আপনারা 2 থেকে 5 মিনিটের মধ্যে পেয়ে যাবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার কথা বলবেন যে আমার রেফারে আপনি বা আমার ওখান থেকে জেনে আপনি তাদের সাথে যোগাযোগ করছেন, তো সিম্পলিভাবে আপনাদের পেমেন্ট আর আটকাবে না, বা আপনার তারা ভুল অর্ডার করলে অবশ্যই আপনাদেরকে আটকাই দিবে, কিন্তু আপনারা ভুল অর্ডার করবেন না। তো কোনো সমস্যা হলে তাদের এই যে কল সেন্টার এবং দেখুন কতক্ষণ পর্যন্ত এটা চালু থাকে, তো এগুলো আপনারা দেখে তাদের সাথে কথা বলে যাবেন। আমার মতন আবার এই যে তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তাদের সাথে কথা বলতে পারেন। এই যে দেখুন দিয়ে দিছি, এই যে বলতেছে হ্যাঁ দেখছি ভাই, এখানে দেখুন আমার সাথে অনেক কথাবার্তা আছে, তো এটা ট্রাস্টেড দেখে আমি মনে করি যে আপনাদেরকে বললাম। তো Trusted Enthusiast ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন এবং আপনাদের যে এই যে ডলার বাই সেলের যে প্রবলেমটা সেটা আমি সলভ করে দিলাম। অবশ্যই এটা ট্রাস্টেড একটা ইনকাম সাইট। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ধন্যবাদ।